আসসালামু আলাইকুম, চলে আসলাম অন্য আরেকটি vlog নিয়ে। আজ আমি হাঁসের মাংস আর চিতই পিঠার আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, এই হাঁসটা আমার খামারে ছিল। আমি হাঁসের মাংস অনেকবার খেয়েছি, কিন্তু নিজে হাতে রান্না করে কোনো খাওয়া হয়নি। এর একটাই কারণ হচ্ছে হাঁস পরিষ্কার করা অনেক কষ্ট। এই হাঁসটা পরিষ্কার করতে আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছে। তারপরে এটার যে ছোট ছোট পশম ছিল ওটা তো রয়ে গেছে। আমি অনেক চেষ্টা করেছি, অনেক পরিষ্কার করেছি। তো আগুন একটু পুড়িয়ে এটাকে হলুদ দিয়ে বারে বারে পরিষ্কার করেছি। তারপরে যে ছোট ছোট পশমগুলো ওগুলো রয়েই যায়। তারপর আমি হলুদ দিয়ে বারে বারে এটা পরিষ্কার করে নিয়েছি। এটাই বুঝতে পারলাম যে হাঁসের মাংস খাওয়ার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ, আমার পরিষ্কার করা প্রায় শেষ। আমি ছোট ছোট পশমগুলো একটা একটা করে গরম পানি দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করেছি। তারপর বারে বারে গরম পানি দিয়ে আমি এটা পরিষ্কার করেছি। তারপরও যেন ছোট ছোট পশম একটু রয়েই গেছে। যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর আমি এটাকে কেটে রান্নার জন্য রেডি করে নিচ্ছি। হাঁসটা অনেক শক্ত ছিল, এটা মেয়ে হাঁস ছিল, তার জন্য অনেক শক্ত ছিল। আর এটার বয়স, দেশি হাঁস মুরগির হাড়গুলো অনেক শক্ত হয়, সেজন্য অনেক সাবধানে কাটতে হয়। আর এটা আমি কেটে রেডি করে নিয়েছি রান্নার জন্য। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ আমি মাটির চুলায় রান্না করব। রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। তারপর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তারপর দুটো তেজপাতা ওই পেঁয়াজ কাটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব কতক্ষণ। ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছিলাম, আর সেই মশলাটাই আমি দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব। তারপর মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো একে একে দিয়ে দিয়েছি। আপনারা জানেন আমার থেকে অনেক ভালো অনেকে রান্না করতে পারে। বাস শখের একটা চ্যানেল আগে বাড়ানোর জন্যই আয়োজন। তারপর ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। এই মাংসটাকে ভালো করে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে অনেকক্ষণ কষিয়ে নেব। ভালো একটা ঘ্রাণ আসার জন্য আমি এখানে আনাম একটা রসুন ছিলে রেখেছিলাম, তারপর দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। হয়তো আমার কষানোটা ভালো মতো হয়ে গেছে, এখানে নিচে লেগে যাবে, তার জন্য আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই বাটি পানি দিয়েছি, কারণ হাঁসের মাংসটা অনেক শক্ত, এটা যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এই মাংসের মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভালো একটা গ্রান আসার জন্য। তারপর আবার ঢাকনা দিয়ে আমি বারে বারে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। ফাইনালি মাংসের ঝোলটা ঘন হয়ে এসেছে আর আমি এই মাংসটাকে মাংসটাকে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে, জানি না খেতে কেমন লাগে। হাঁসের মাংসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর আমি চিতই পিঠা বানানোর জন্য মাটির সাজ দিয়ে দিয়েছি চুলা, আর আমি সাজটা অনেক গরম করে নিয়েছি। তারপরেই গোলাটা দিয়ে দিয়েছি। আপনারা যারা চিতই পিঠার ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, শর্ট ভিডিও, মন চাইলে দেখে আসতে পারেন। তারপর সাজটাকে ভালো করে ঢেকে দিয়েছি যেন কোথাও দিয়ে হাওয়া না যায়। আর এই পিঠা হয়ে আসতে আমার মিনিমাম দুই মিনিট সময় লেগেছে। দেখুন সাজটা গরম করে নিয়েছিলাম, সেজন্য পিঠাটা অনায়াসে সুন্দর মতো উঠে আসছে। মাটির চুলায় মাটির সাজে পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অনেক টেস্ট। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ এ ছিল আজকের আয়োজন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, যেন পরবর্তী ভিডিও বানানোর জন্য মনে উৎসাহ জাগে। আর আমার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন, আর সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।